আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
আমার মাসুদ ভাই দুনিয়ার সকল মোহ মায়া মোহাব্বত ভালোবাসা আনন্দ উপভোগ সব ছেড়ে কেবলমাত্র শুধুমাত্র কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য লম্বা সময় এখানে বসে থাকার নিয়ত করেছেন। আল্লাহ যেন এই উসিলায় ওনার আব্বা আম্মা দাদা দাদি যারা কবরে আছেন, আমরা প্রাণ খুলে মনোজাড় করে দোয়া করছি, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করে দেয়। সকলে বলেন আমিন। আজকের প্রধান বক্তা আমাকে যে কেন রাখছে, কি হিসেবে রাখছে আমি জানি না। আমি প্রধান বক্তা হওয়ার মতো কোনো যোগ্যতা আমার নেই, আমি হইও না, আমি চেষ্টাও করি না। আমার কাজ হলো মূলত ছাত্র তৈরি করা। আমার দুইটা মাদ্রাসা আছে ঢাকায়, দুইটা মাদ্রাসায় সাড়ে পাঁচশো ছাত্র আছে। আলহামদুলিল্লাহ। কি বাড়ি যে বলবেন, সব কি বাড়ি যে বলার নিয়োগ করছেন? তাদের ভিতরে এই যে একজন ছাত্র বিশ্বজয়ী ক্বারী আবু রায়হান, যারা নেট ইউটিউব ফেসবুকে মোটামুটি থাকেন তারা রায়হানকে দেখেছেন। যুবকরা দেখেছেন না? কোন কোন যুবক দেখছেন একটু দেখি, হাত তুলে দেখান তো। বাহ, অনেক মানুষ দেখেছে, হাত নামান। আমাকে তো দেখেন নাই কখনো, আমাকেও সাথে সাথে মাঝে মাঝে দেখা যায়। আমরা মূল আলোচনায় ঢুকে যাই। আমি আপনাদের সামনে লম্বা সময় কথা বলার কোনো সুযোগ নেই, চলে যেতে হবে ঢাকায় তিনটার আগে, বারোটার ভিতরে আলোচনা শেষ করতে হবে। অনেক ওয়াজের কোনো দরকার নেই, অনেক কথার কোনো দরকার নেই। দুই ঘন্টা আলোচনা শুনে আপনার কাছে কিছুই নাই, লাভ কি? আমি কোরআন থেকে ছোট্ট একটা আয়াত, সূরা আলার ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের শাব্দিক অর্থ বলবো, আনুষঙ্গিক কয়েকটা কথা বলে আমার আলোচনা শেষ হবে। রায়হান তেলাওয়াত করবে, গজল গাবে, আমরা দোয়া দিয়ে চলে যাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, সকলে জোরে পড়েন ইনশাআল্লাহ। এর আগে কে কে যাবেন চলে? ওই দেখেন যুবক ভাই বোঝেন এত সময় ঘুমাইতেছিল, খুদ ওই হাত তুলে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, আমি যে আয়াতটা পড়েছি, আমার এই আয়াতের অর্থে ঢুকতে গেলে এই যে ছোট মানুষ আছে না, এরা কবে বড় হবে, আপনার মতো হবে, আমার মতো হবে, এই চেয়ারে বসবে, এটাই ব্যস্ত। জোরে বলেন ঠিক কিনা? যে বিয়ে করছে সে খালি তালাক চায়, আছে না নাই? জোরে বলেন। যে বিয়ে করে নাই, আই সুবহানাল্লাহ, ষোলো বছর থেকে বারো বছর থেকে শুরু, মাথায় খালি ঘুরপাক খায়, কিভাবে বিয়ে করবে? বোঝে নাই আমার কথা। যে বিয়ে করে নাই সে মনে করে কি যেন আছে এই বিয়ের ভিতরে, আল্লাহ রে আল্লাহ, কোন সময় বিয়ে করবে? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আর যে বিয়ে করছে সে কয় ঘরে গেলি হ্যাঁ বিরক্তে মাথার চুল উঠে ফেলতে যায় মনে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
যার কাছে টাকা নাই, টাকার ধান্দায় সে পাগল, কিভাবে তার টাকা হবে। আর যার কাছে টাকা আছে সে কি কয় জানেন? না, এত টাকা পয়সা জায়গা জমিন আর ভাল লাগে না। আছে না নাই? আরো জোরে বলেন। জনপ্রিয় ব্যক্তিরা মুখ ঢেকে হাঁটে, আছে না নাই? দেখবেন হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব যেখানেই হাঁটে উনি এরকম ঢেকে হাঁটে, যাতে কেউ না দেখে ওনার, কারণ দেখলেই তো বিপদ। আমি আর মুফতি সাইদ আহমদ কলরব গাড়িতে যাই, এক ট্রাক ড্রাইভার হেল্পারে দেখ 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 ওই হুজুর যায়। জোরে বলেন ঠিক কিনা? জনপ্রিয় ব্যক্তি মুখ ঢেকে হাঁটে যাতে কেউ না দেখে। যার জনপ্রিয়তা নেই কিভাবে জনপ্রিয় হবে? ফেসবুকে দৈনিক দশটা পোস্ট মারে। জোরে বলেন ঠিক কিনা? জনপ্রিয় হওয়ার জন্য ব্যস্ত। রাজনীতিবিদ যে, সে রাজনীতি কিভাবে ছেড়ে দেবে এই চিন্তায় ব্যস্ত। যে রাজনীতি করে নাই সে চেয়ারম্যান হতে চায়। জোরে বলেন ঠিক কিনা? মূলত মানুষ জানে না সুখ কোথায়। সবাই সুখ খুঁজে, উদ্দেশ্য সবার একটাই। যে বিয়ে করে নাই বিয়ে করতে চায় সুখের আশায়, বিয়ে করছে ছাড়তে চায় সুখের আশায়, ধন নাই ধন চায় সুখের আশায়, ধন আছে ধন থেকে পরিত্রাণ চায় সুখের আশায়। জোরে বলেন ঠিক কিনা? জনপ্রিয় হতে চায়, মনে করে জনপ্রিয়, ওরে বাবা কি না দাম জানো আছে এদের ভিতরে। জনপ্রিয় হওয়ার পরে দেখে যে রাস্তায় দিয়ে হাঁটতে পারে না, মানুষ খালি দোষ খোঁজে। জোরে বলেন ঠিক কিনা? প্রত্যেকটা কাজের উদ্দেশ্য সুখ খোঁজে। আমার কথা বুঝে থাকলে বলেন কি খোঁজে? আরো জোরে বলেন কি খোঁজে? সুখ খোঁজে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, সবাই আমার সাথে একটু পড়েন। কোরআনের একটা আয়াত, একটা হরফ, একটা সূরা, একটা নুক্তা যদি কোনো বান্দা পড়ে, মান ক্বারাআল কুরআন মান ক্বারা হরফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। নবী আমার বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন থেকে যদি কোনো বান্দা একটা হরফ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটা নেকি দান করেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই যে নূরে জাহান মহিলা মাদ্রাসা, এইখানে কি পড়ায় বলেন?
আল্লাহর কোরআন পড়ায়, এক ঘন্টা পড়ায়, দুই ঘন্টা পড়ায়, নাকি সারাদিন পড়ায়? তাহলে আপনারা যে যুবক ভাইরা আছেন, আপনারা যারা আমার বাবাজিরা আছেন, এই যে প্রধান অতিথি, তার জীবনের কত সফলতা আছে, কিন্তু প্রধান অতিথিকে যদি বলা হয় ভাইজান পনেরো নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠাটা একটু বিশুদ্ধ তেলাওয়াত করে দেন, প্রধান অতিথি বলবে, হুজুর জীবনে আমার কোনো কিছুর কমতি নাই, টাকা পয়সা ধন দৌলত ইজ্জত সম্মান সব কিছু আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিয়েছে, কিন্তু এই কোরআন তেলাওয়াত আমি করতে পারি না। ঠিক কিনা জোরে বলেন? এই কোরআন কার কথা জোরে বলেন? কথা না বললে কিন্তু কথা আসবে না। এই কোরআন কার কথা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার নিজের কথা, আমি রব্বুল ইজ্জত আল জালালের, আমার মুখ দিয়ে যেই কথা বের হয়েছে এই কথার নাম হলো কোরআন। আমার এই কোরআন যেই বান্দা পড়বে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই বান্দার জিন্দেগির সকল সমস্যার সমাধান করে দেব। সবাই পড়েন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ সুখ খুঁজে টাকার মধ্যে, আমি আল্লাহ বলি টাকার মধ্যে সুখ নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ সুখ খোঁজে দৌলতের মধ্যে, আমি আল্লাহ বলে দিলাম দৌলতের মধ্যে সুখ নাই রে বান্দা। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষ সুখ খোঁজে বিবাহের মধ্যে, আমি আল্লাহ বিবাহের মধ্যে সুখ দেই নাই। দুনিয়ার মানুষ সুখ খোঁজে জনপ্রিয়তার মধ্যে, জনপ্রিয়তার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সুখ রাখি নাই। আমি আল্লাহ সুখ রাখছি কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার মানুষ এতই নির্বোধ, এতই বোকা, এতই বলদ যে দুনিয়ার মানুষ দুনিয়ার মধ্যে সুখ খোঁজে, অথচ সুখ হলো ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা দুনিয়ার মধ্যে সুখ নাই, সুখ হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন সুখ রেখে দিয়েছি আখিরাতের জিন্দেগিতে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
যেটা চিরস্থায়ী, কখনো নষ্ট হবে না, কখনো শেষ হবে না, কখনো চলে যাবে না। দুনিয়ার প্রত্যেকটা সুখের সঙ্গে বান্দা আমি দুঃখের কাঁটা লাগাই রাখছি, দুনিয়ার প্রত্যেকটা আরামের সঙ্গে আমি ব্যারাম লাগাই দিছি, দুনিয়ার প্রত্যেকটা শান্তির সঙ্গে অশান্তির আগুনকে লাগাই দিয়েছে। জোরে বলেন। ওয়াজ বন্ধ করে দেব না চলবে? যেই পোতানি আওয়াজ, আওয়াজ আমরা চিনলে বন্ধ হবে না চলবে? সুখ কোথায় বলেন? সুখ কোথায়? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার প্রত্যেকটা সুখের সঙ্গে দুঃখের কাঁটা, দুনিয়ার প্রত্যেকটা আরামের সঙ্গে ব্যারামের কাঁটা, দুনিয়ার প্রত্যেকটা শান্তির সঙ্গে অশান্তির কাঁটা কে লাগাইছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা সুখ যদি পেতে চাও, আরাম যদি পেতে চাও, স্থায়ী আরাম, স্থায়ী সুখ, স্থায়ী একটা জায়গা আছে, ওই জায়গার নাম হলো জান্নাত। জোরে বলেন কি? প্রশ্ন করতে পারেন, হুজুর কত বড় লোক দেখছি রকমের বেরকমের খাবার খায়, এসি বাড়িতে থাকে, এসি গাড়িতে চলে, এসি রুমে চলে, এসি অফিসে থাকে, তাদের কি আরাম নাই? বাবাজিরা আমার, এক্সাম্পল দিলে আপনাদের বুঝে আসবে। ভাইরা আমার, এই যে এলাকার নাম হলো শৈলের কান্দার, দশ জন বা পনেরো জন যুবক মিলে টাকা পয়সা গোছায়, বন্ধু বান্ধব মিলে এক বছর ধরে প্ল্যান প্রোগ্রাম করতেছে যে কক্সবাজার যাবে, বান্দরবন যাবে, নলছিটি যাবে, টেকনাফ যাবে ঘুরতে। আছে না নাই? যায় কি যায় না এমন? কিসের আশায়? কিসের আশায়? সুখের আশায় গেলে আরাম লাগবে, আনন্দে লাগবে, মৌজে থাকবে, বন্ধুরা ফুর্তি করতে পারবে। জোরে বলেন ঠিক কিনা? পনেরো বন্ধু মিলে, বিশ বন্ধু মিলে একটা গাড়ি ঠিক করে এক একজনে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা নিয়ে গেছে। পথে বড় ডেকসেট লাগাইয়া আজকে চলতেছে, ঠিক কিনা জোরে বলেন? আজকের যে থার্টি ফার্স্ট নাইট, এটাকে আমার নবী বলছেন হারাম, আর যুবক বলে আরাম। নবীর কথা ঠিক না যুবকের কথা ঠিক? যুবক ভাইরা ভালো করে জেনে নাও, থার্টি ফার্স্ট নাইট আজকে তোমরা জান্নাতি সামিয়ানার মধ্যে বসে আছো। এই অবস্থায় যদি তোমার মরণ হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। রাতের আধার যারা সেজদাতে রয়, ঠিক কিনা জোরে বলেন? রাতের আধার যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। সবাই, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কুরআনের দীপ্ত সঙ্গীন। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কুরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, মৃত্যুকে কভু ভয় পায় না। সবাই বলেন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা? যাদের আল্লাহর সাথে সম্পর্ক আছে যুবক, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহর ভয় করে তারা থার্টি ফার্স্ট নাইট কখনো করবে না। তারা আল্লাহর কে আল্লাহর ভয়ে তারা এই রকম রাত বারোটার সময় শীতের মধ্যে এই রকম জান্নাতি সামিয়ানার মধ্যে সময় কাটায়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই বেহায়াপনার হাত থেকে আমাদের দেশকে বাঁচাক, জোরে বলেন আমিন। আমি বলতেছিলাম পনেরো যুবক একসাথে মিলে কক্সবাজার গিয়েছে সুখের আশায়, জোরে বলেন কিসের আশায়? সারাদিন মজমস্তি করে সমুদ্রে দৌড়ায়, রাতের বেলায় বারবিকিউ করার জন্য বসছে, পাঁচ হাজার টাকা দিয়ে কোরাল মাছ কিনে। আমার বৃদ্ধ বাবারা বারবিকিউ বসবে না, যুবকরা বোঝে বারবিকিউ। পাক করা শেষ হয়ে গিয়েছে, পনেরো যুবক চারিপাশ দিয়ে বসছে খাবার খাওয়ার জন্য। খাবার ধরছে, মুখের কাছে নিয়েছে, পকেটের মধ্যে একটা মোবাইল নামক যন্ত্র ক্রিং ক্রিং করে উঠল। হাতে নিয়ে দেখে বাড়ির থেকে ছোট ভাই ফোন দিয়েছে, কানের সঙ্গে লাগালো, ও প্রান্ত থেকে কান্নার একটা আওয়াজ আসলো, ভাইজান আম্মা দুঃখিনী মার এই দুনিয়ার মাঝে নাই। এক মিনিট আগে যুবকের মনের মধ্যে যে আনন্দ ছিল, মুখের মধ্যে যেই ফুর্তি ছিল, এই একটা ছোট্ট কথা কানের মধ্যে গিয়েছে, ভাইজান মা এই দুনিয়ার মাঝে নাই। ওই আনন্দটা দুঃখ বেদনা যন্ত্রণায় পরিণত হতে এক সেকেন্ড সময় লাগছে। যেই খাবারটা এত মজা করে মুখের কাছে নিয়ে সেই খাবারটা মুখে যাবে নাকি নিচে যাবে? খাবারটা বিষ মনে হবে শুধু একজনের জন্য নাকি এই পনেরো জন সবার জন্য? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। দুনিয়ার খাবারের মধ্যে সুখ খোঁজো, আরাম খোঁজো, স্বাদ খোঁজো বান্দা, এই দুনিয়ার খাবারের মধ্যে আসল স্বাদ জিন্দেগিতে পাবা না। ভাইরা আমার, খেয়াল করে দেখেন, এই যে গরুর গোশত, এই বাজারের মধ্যে একটা গরু জবাই দেয় শুক্রবারে, জোরে বলেন ঠিক কিনা? অনেক গরিব মা বাবারা আছেন আমার ঘরের মধ্যে দশটা ছেলে মেয়ে, আটটা ছেলে মেয়ে, দুই মাস পরে ছয় মাস পরে একবার এক কেজি গরুর মাংস কেনে, বহু কষ্ট করে। ছোট্ট কলিজার টুকরা সন্তানটা বারবার বলে, আব্বা গরুর গোশত খাবো, আব্বা গরুর গোশত খাবো। টাকা গুছায় গুছায় আম্মা যান ডিম বেচে বেচে, কদু বেচে বেচে টাকা গুছায় পাঁচশো টাকাতে দিয়ে বলে, আমার বাজানরা বহুদিন গরুর গোশত খেতে যায়, এক কেজি গরুর গোশত নিয়ে আসো। আছে না নাই? জোরে বলেন। বলেন ভাইরা আমার, এক কেজি গরুর গোশত এনেছে, টুকরা হয়েছে দশটা। জোরে বলেন কয়টা? কয়টা? ঘরের মধ্যে এগারো জন মানুষ।
ঘরের মধ্যে এগারো জন মানুষ।
আম্মা জান বলে আমি গরুর গোশত খাই না।
বলে আমি গরুর গোশত খাই না।
আছে না নাই? জোরে বলে।
আছে না নাই? জোরে বলে।
আসলে কি গরুর গোশত খায় না,
আসলে কি গরুর গোশত খায় না,
নাকি ওই টুকরাটা সন্তানকে খাওয়াতে চায়?
নাকি ওই টুকরাটা সন্তানকে খাওয়াতে চায়?
এজন্য মা কয় গরুর গোশত মানুষ জুত লাগে।
এজন্য মা কয় গরুর গোশত।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, এই যে সাদের মাংস এক টুকরা দেশে, পাতিলার দিকে তাকায় থাকে ছোট্ট ছেলেটা এক টুকরা পাওয়ার আশায়।
ভাইরা আমার, এই যে সাদের মাংস
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আব্বা জান বুঝতে পেরে আব্বা জান আব্বা জান বলে আমার ভাল লাগতেছে না গরুর গোশত খাইতে, বাজান তুই খা।
জান জান আব্বা জান বলে আমার ভাল লাগতেছে না গরুর গোশত খাইতে, বাজান তুই খা।
এরকম বাবা যাদের নাই, বাবারা এখানে বসে আছো, এই জনম দুঃখিনী মা যাদের নাই, আমার কাছে লিখে নাও, আজকে একবার বলবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তোমার মায়ের কবরের আযাব আমার আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেবে।
এরকম বাবা যাদের নাই, বাবারা এখানে বসে আছো, এই জনম দুঃখিনী মা যাদের নাই, আমার কাছে লিখে নাও, আজকে একবার বলবা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, তোমার মায়ের কবরের আযাব আমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবে।
এখানে থেকে লাভ হয়েছে না লস হয়েছে?
এখানে থেকে লাভ হয়েছে না লস হয়েছে?
ভাইরা আমার, ওই যে সাদের মাংসটা গরুর মাংস কুরবানির দিন দেখা যায়,
আমার ওই যে সাদের মাংসটা দেখা যায়,
এই বাংলার যত গরিব হোক, যত অসহায় হোক, দুস্থ হোক, দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি মাংস পায়।
হোক, অসহায় হোক, দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি মাংস পায়।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
দুপুর বেলা গরুর মাংস দিয়ে খাইছে, খুব মজা করিয়ে, একদম পেট ভরে খাইছে, রাত্রেও খাইছে।
দুপুর বেলা গরুর মাংস দিয়ে খাইছে, খুব মজা করিয়ে, একদম পেট ভরে খাইছে, রাত্রেও খাইছে।
সকালবেলা যদি আবার মা ওই গরুর মাংস দিয়ে ভাত দেয়,
সকালবেলা যদি আবার মা ওই গরুর মাংস দিয়ে ভাত দেয়,
কি কয় জানেন?
কি কয় জানেন?
যুবক, দূর
যুবক, দূর
দূর, আর জুত লাগে না, কত খাবো গরুর গোশত, মজা লাগে না, বর্তমানে লুয়ে এসো, আমি এই গরুর গোশত খাইতাম না।
দূর, আর জুত লাগে না, মজা লাগে না, বর্তমানে আমি এই গরুর গোশত খাইতাম না।
হে যুবক কয় কিনা, পাঁচশো টাকায় কিনলে যেই স্বাদ ছিল,
কয় কিনা? পাঁচশো টাকায় ছিল,
এক টুকরা খাওয়ার পরে আরো দুই টুকরা খাওয়ার জন্য পাগল ছিল মনটা, ওই স্বাদ আর মজা কে উঠাই নেছে?
এক টুকরা খাওয়ার পরে আরো দুই টুকরা খাওয়ার জন্য পাগল ছিল মনটা, ওই স্বাদ আর মজা কে উঠাই নিছে?
আরো জোরে বলেন, আরো জোরে বলতে হবে।
আরো জোরে বলেন, আরো জোরে বলতে হবে।
আমার আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
আমার আল্লাহ বলেন, বাল
আয়াত ঠিক আছে?
আয়াত ঠিক আছে?
জোরে বুঝেন নাই?
জোরে বুঝেন নাই?
আয়াত ঠিক আছে?
আয়াত ঠিক আছে।
আর একটু দেখেন,
আর একটু দেখেন,
আরেকটা বলবো।
আরেকটা বলবো।
এই যে বরিশালে এক বছর আগে, মাত্র এক বছর আগে বিবাহের অনুষ্ঠানে শুরু হয়েছে, বরপক্ষ দুইশো লোক আসছে, খাবার দেশে।
এই বরিশালে এক বছর আগে, মাত্র এক বছর আগে বিবাহের অনুষ্ঠানে শুরু হয়েছে, বরপক্ষ দুইশো লোক আসছে, খাবার দিছে।
দেখবেন বরের সাথে এই রিক্সা চালক আছে না, কিষান আছে না, দিন মজুর আছে হুজুর আছে না?
দেখবেন বরের সাথে এই রিক্সা চালক আছে না, কিষান আছে না, দিন
ওরে বাবা রে বাবা রে বাবা, খালি যদি বরযাত্রী হইয়া যাইতে পারছে, এর জ্বালায় কিছু গাড়ির লোক আছে না, যাই এমন গেঞ্জাম লাগায় দেয় বিয়ে, একটু গিলাসটা একটু ময়লা, প্লেটটা একটুই, এটা সে কোনো সমস্যা নাই, একটু ধুইলেই হয়ে যায়। এই এই বেটা, এই বেটা, কি দিছ কি দিছ? এটা কি বিয়ে বাড়ি না অন্য কোনো বাড়ি? আমরা বরযাত্রী নাকি? আছে না নাই? জোরে বলেন। ঝাড়ু কিছু লোক আছে দেখবেন গেঞ্জাম লাগানো উস্তাদ, যে এটা গেঞ্জাম লাগাই। পাত্রপক্ষের একজন একজন গোশত খাইছে অনেক অনেক অনেক, খাওয়ার পরে আবার গোশত চাইছে। খাদিমদারও কিছু গাড়ি লোক থাকে, কথা ভালো কথা কইলেও মনে হয় যে বাইন দিয়ে এক চুট পিটে, এরকম সমাজে কিছু লোক আছে না? লোক আছে না? হ্যাঁ, ভালো কথা কইতেছে মনে হইতেছে বক্তা আছে, বক্তা আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে এমন জুবান দিয়েছিলেন, আমার নবীর কথা শুনে মানুষ মুসলমান হয়ে যেত, আমার নবীর কথা শুনে শত্রু বন্ধুতে পরিণত হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর দুশমন ইহুদিদের একটা বাহিনী আসলো আমার নবীর কাছে। আসার পরে তারা চিন্তা করলো আমার নবীকে কষ্ট দেবে। আমার নবীর সবচাইতে একটা ভালো আমল ছিল, আমার নবী মেহমানদারি করাকে বেশি বেশি পছন্দ করতেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আর আজকের সমাজে আজকের সমাজে একটু বড় লোক যদি আত্মীয় হয়, তার বাসায় গেলে তার বোর জ্বালায় আর বাঁচা যায় না। ঠিক কিনা জোরে বলেন? কি কয় জানেন? তোর আত্মীয় স্বজন যদি আসেই বাসায়, তোর একদিন কি বোঝে নাই? বোঝে নাই? মা বোনরা বইকেন না, সবাই তো একরকম না, কিছু আছে। জোরে বলেন ঠিক কিনা? নবী আমার আমার আওয়াজ দিলেন, আমার সাহাবীরা, আমার এই মেহমানরা এসেছে, এদেরকে তোমরা কে কে আছো মেহমানদারি করাবা। এক একজন এক একজন করে নিয়ে গেল। নিতে নিতে একজন থেকে গেছে, সবচেয়ে সবচেয়ে দুষ্ট থেকে গেছে। আমার নবী বললেন, ভাইজান আপনি আপনি আমার সঙ্গে চলেন, আপনি আমার মেহমান। এই নিয়ত করে আসছে আমার নবীকে কষ্ট দেবে। গেছে বাড়ি, যাওয়ার পরে আমার নবী যে আওয়াজ দিলেন, আমার বিবিরা আমি একজন সম্মানিত মেহমান নিয়ে আসছি। সম্মানিত নাকি অসম্মানিত? ইহুদি। আমরা হইলে কইতাম কুত্তে কোন মানে হিন্দুরে লইছে আমার বাড়ি খাওয়াইতে, আমার প্লেট না পাক করবে। জোরে বলেন ঠিক কিনা? ঠিক কিনা?
খাবার এনে দিয়েছে, যতটুকু একজন মানুষ খায় এর চাইতে বেশি খাবার দিয়েছে, খাবার শেষ করে ফেলছে। আমার নবী আবার ভিতরে যে খাবার নিয়ে আসছে, আবার শেষ করে ফেলছে। আমার আবার ভিতর যে বলছে খাবার দাও, তৃতীয়বার বলছে খাবার যা ছিল সব দিয়ে দিয়েছি। ওই মেহমানের ওই ইহুদির উদ্দেশ্য হলো আমার নবীর ঘরের সবাইকে রাত্রে খাবার না খাওয়ায় রাখবে, না খাওয়ায় ক্ষুধায় যন্ত্রণা দেবে, এজন্য যত খাবার আছে সব একা একা খেয়ে ফেলছে। বুঝালছে, শুইতে দেশে, শুইতে দিয়ে আমার নবী বলতেছে, আমার প্রিয় মেহমান, আপনার কোনো কষ্ট যেন না হয়, কোনো সমস্যা হলে আমাকে আপনি ডাক দিবেন। আর আমরা হলেই ওই রকম যদি খাই, নতুন মানুষ চিনিও না জানিও না আনছেন, যদি ওই রকম খাই বলবেন এই মেয়া খাইতে এসো, ঘরে আর কেউ নাই, মেহমান ওজন নাই শরীরে নাই।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।